এই অংশে ফারাক্কা ব্রিজ স্টার্ট হচ্ছে, এখান থেকে চলে যাচ্ছে ওই লাস্ট পর্যন্ত। বন্ধুরা, আপনারা সকলে হয়তো ফারাক্কা ব্রিজ দেখেছেন, তবে ফারাক্কা ব্রিজের আমি আজকে যে অংশটা দেখাতে চলেছি, যে জায়গাটা দেখাতে চলেছি, সেটি হয়তো আপনারা এর আগে কখনো কোনো ভিডিওতে দেখেননি। আমি আপনাদের আজকে দেখাতে চলেছি ফারাক্কা ব্রিজের যে গেটগুলো রয়েছে সেই গেটগুলো। আমি এখন দাঁড়িয়ে রয়েছি ফারাক্কা ব্রিজের, যেখানে ফারাক্কা ব্রিজ স্টার্ট হচ্ছে ঠিক সেই অংশে। এই অংশে ফারাক্কা ব্রিজ স্টার্ট হচ্ছে, এখান থেকে চলে যাচ্ছে ওই লাস্ট পর্যন্ত। আর যে প্রথম যে গেটটা রয়েছে, আমি সেই গেটের সামনে এখন দাঁড়িয়ে রয়েছি। হ্যাঁ, এই গেটগুলো দিয়ে জলরাশি ছাড়া হয়, যে জলে ভেসে যায় বাংলাদেশের মতো একটা দেশ। দেখেন কতগুলো গেট রয়েছে, সামনে দেখতে পাচ্ছেন কিছু পরিমাণ জল এখনও ছাড়া হচ্ছে, বেরিয়ে আসছে। যে কোনো সময় গেটের জল ছেড়ে দিতে পারে, তাহলে গেটের জল ছেড়ে দিলে কিন্তু এই সম্পূর্ণ এলাকাটা, এই যেগুলো আমি যে সিঁড়িগুলো বেয়ে, আমি যে সিঁড়িগুলো দিয়ে হাঁটছি, এই সিঁড়িগুলো কিন্তু প্রায় ডুবে থাকে। গেটগুলো খুলে দিলে কিন্তু এই এখানে পুরো এলাকায় হ্যাঁ জলে পরিপূর্ণ হয়ে যায়।